হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে আমি বানাবো কম তেল মশলা দিয়ে মাছের ঝোল। মাছগুলোকে দেখো ধুয়ে নিয়েছি, তারপর দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এরপর আমি ভাজবো। তো চলো দেখতে থাকো তোমরা। দেখো মাছগুলোকে এখন আমি ভেজে নেব। আমি ওদিকে মশলাটা করে নিয়েছি। এরপর দেখো মাছগুলো ভাজার পর আলুগুলোকে ভেজে নেব, তারপর মশলা দিয়ে কষিয়ে করব। তোমরা দেখতে থাকো। এখানে দেখো আলু দিয়ে মশলাটাকে ভালো করে কষানো হচ্ছে। মাছগুলো দেখো ভেজে রেখে দিয়েছি। কষানো হয়ে গেল। এরপর দেখো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর আমি মাছগুলোকেও দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দেবো, ঝোলটা ফুটবে। দেখো হয়ে গেল কম তেল মশলা দিয়ে পাতলা করে মাছের ঝোল। তো আমি যেভাবে বানাই সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আর গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আর চলো তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে পরবর্তী ভিডিওতে। টাটা।